পুজো উপলক্ষে আজকে দশ পিস পঁচিশশো, এই দশ পিস পঁচিশশো, এই দেবে দশ পিস পঁচিশশো, এই দেবে আর বস সব তো দশ পিস একশো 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 একশো।
আচ্ছা আচ্ছা দিয়ে দিচ্ছেন তো ভাই? আচ্ছা আচ্ছা সব দিয়ে দিবেন ভাই। এই যে কত ভাই? কত ভাই? একশো ভাই।
এগুলো ভাই কাপড় বললে বোঝা যাবে না, ষোলো কাপড় আছে না। তিনশো তিনশো ভাই তিনশো, একেবারে পুরা তামাকা দুইশো দুইশো ভাই দুইশো, একেবারে গায়ের মধ্যে লেয়া থাকবে ভাই, মাল দেয় গেলি।
কত ভাই? তিনশো ভাই। কত ভাই? ভাই
এই দেখেন ভাই ফুল বডিয়ে কাজ করে।
এই দেখেন ভাই,
এই দেখেন ভাই, তো হবে না পাকিজা কিন্তু ভাই দেখে নিতে হবে, পাকিস্তানি বার্জিত লোন ভাই।
এই যে দেখ, এই এই যে ভাই পাকিস্তানি ভাই,
এই দেখেন ভাই কালার দেখেন, এই দেখেন ভাই,
এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, ফুল বলিয়া ভাই কাজ করা।
ভাই, এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন,
এই যে দেখেন,
এই দেখেন ভাই,
এই ওয়াও, এই যে দেখেন ভাই, পূজার কি অফার দেবেন ভাই?
এই দেখেন ভাই। ভাই পুজো উপলক্ষে আজকে দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস পঁচিশশো ভাই, এই দেবে দশ পিস পঁচিশশো, এই যে দশ পিস পঁচিশশো, এই দেবে দশ পিস পঁচিশশো, এই দেবে দশ পিস পঁচিশশো, এই দেবে আরো আছে ভাই, সব তো দশ পিস ভাই, প্রত্যেক সব দিয়ে দিব আজকে, দোকান পুরো দোকান খালি করার অফার ভাই, দোকান খালি করার অফার ভাই, সব ভাই, সব ভাই মালে ডিসকাউন্ট ভাই, একশো একশো দেড়শো দুইশো আড়াইশো করে মাল ডিসকাউন্ট দিয়ে দিবে প্রত্যেকটা মালে, প্রতি মালে ডিসকাউন্ট ভাই আজকে।
আচ্ছা এই দশ পিস বসে। আচ্ছা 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 দিয়ে দিচ্ছেন তো ভাই? আচ্ছা আচ্ছা সব দিয়ে দেবেন ভাই। আচ্ছা আচ্ছা সব দিয়ে দেবেন। আচ্ছা দোকান খালি করা অফার ভাই। আচ্ছা আচ্ছা কত টাকা করে ডিসকাউন্ট দিচ্ছেন ভাই? আচ্ছা কত করে ভাই? আচ্ছা প্রতিটা মালে ডিসকাউন্ট দেবেন ভাই। আচ্ছা আর আজকে ধামাকা কত ভাই?
আজকে ধামাকা দশ পিস পঁচিশশো, এই দশ পিস পঁচিশশো দিয়ে দিছি ভাই।
আচ্ছা এই দশ পিস পঁচিশশো ভাই। আচ্ছা আচ্ছা দিবেন তো ভাই? ভাই সবাই তো মিথ্যা কথা বলে, আপনি দিবেন?
না ভাই মিথ্যা ভাই, ওদের সাতশো আটশো দশ পিস বোকাবাকি বাদ ভাই, আজকে যা দেখবেন ভাই তাই পাইবেন, যা দেখবেন তাই পাইবেন ভাই।
আচ্ছা যা দেখবে তাই। আচ্ছা আজকে ধামাকা দশ পিস পঁচিশশো, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই এই মালগুলো নিতে হলে ভিউয়ার্সরা কি করে আসবে আপনাদের সবাই?
ভাই আমাদের শপে আসতে হলে ভাই আমাদের শপের অ্যাড্রেস হলো নারায়ণগঞ্জ রূপগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, ঠিক আছে। আর যদি কেউ মানে আসতে না পারে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কুরিয়ার করা হয় মাল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
ফার্স্টে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো আর বাকি টাকা মাল হাতে পেয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স এখানে আসে কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করলে আপনারা এই চমৎকার মালগুলো নিতে পারেন, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই আজকে
আচ্ছা আর আজকের ধামাকা হচ্ছে দশ পিস মাত্র পঁচিশশো টাকা, তাই তো ভাই?
পঁচিশশো। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই একটা কালেকশন ভিউয়ার্সদেরকে খুলে দেখান তো ভাই।
এই যে ভাই
এই যে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, দশ পিস কিন্তু ভিউয়ার্স থাকছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভাই, আচ্ছা সবাই হবে।
এই দেখেন ভাই ফ্রি সাইজের হবে কিন্তু ভাই, ফ্রি সাইজের, যত লম্বা যত মোটা সবাই হবে, সবাই হবে। এই ওড়নাটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা এই যে ওড়নাটা দেখেন তো ভাই।
এর ওড়না ভাই আরো বেশি সুন্দর ভাই, একে নামাজি ওড়না ভাই।
আচ্ছা জামা থেকে ওড়না আরো বেশি সুন্দর।
এই দেখেন ভাই ওড়না একদম নামাজি ওড়না, এত বড় ওড়না ভাই আড়াইশো টাকা ভাই কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবে না ভাই, একদম ফ্রি সাইজের ভাই,
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা কেউ দিতে পারে না ভাই। আচ্ছা একদম ফ্রি সাইজ তো ভাই। আচ্ছা আচ্ছা এই যে দেখেন দশ পিস মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
আচ্ছা আচ্ছা অবিশ্বাস্য রে, দশটা কালার হবে কিন্তু ভিউয়ার্স।
দশ কালারে ভাই, কালার দেখে নিবেন, দশ ডিজাইনের দশ কালার দেখে নিবেন,
আচ্ছা দশ কালার দেখে নেবেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আপনারা কালার কিন্তু এরকম দেখে নেবেন, দশটা কালার দশটা ডিজাইন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো ভাই।
আচ্ছা ভাইরা কিরকম পার্সেল পাঠান না ভাই?
সব পার্সেল হবে, হ্যাঁ চৌষট্টি জেলা পার্সেল করা যাবে, চৌষট্টি জেলা।
আচ্ছা সব পার্সেল হবে চৌষট্টি জেলায়, তাই তো ভাই? আচ্ছা ভাই কিছু কালেকশন দেখান তো ভিউয়ার্সদের কাছে।
হ্যাঁ ভাই সব দেখা পরে দেখাবো একটা ভাই সুতির ভিতর, ঠিক আছে, সুতির মধ্যে ভাই
আচ্ছা সুতির মধ্যে, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা যত কালেকশন দেখবেন সমস্ত কালেকশন রং কস কি ভাই?
প্রত্যেকটা মালের রং রং কস গ্যারান্টি হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে ভাই।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা দেখেন তো ভাই।
এই দেখেন ভাই একটা কোয়ালিটি,
আচ্ছা এই যে একটা কোয়ালিটি দেখেন, রং পাক্কা ভাই।
রং পাকা, একদম পাকা রং ভাই, রং গেলে মাল ফেরত, রং গেলে মাল ফেরত ভাই।
আচ্ছা রং গেলে মাল ফেরত ভাই। আচ্ছা আচ্ছা ফ্রি সাইজ তো বডি।
হ্যাঁ হ্যাঁ এটা ওনাটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই দেখেন ভাই ওনাটা, জামা ওনা সম্পূর্ণ সুতি হবে।
আচ্ছা সম্পূর্ণ সুতি।
হ্যাঁ সম্পূর্ণ সুতি।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স নামাজে একটি দোপাট্টা।
হ্যাঁ হ্যাঁ ভাই কালার প্রত্যেকটা মাল ভাই কালার হবে চারটা করে এবং ডিজাইন হবে অসংখ্য, শব্দ ভাই দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এগুলো যে কালার আছে নাকি ভাই? অসংখ্য পরিমাণ ডিজাইনের অবশ্যই।
আর যে সর্বোচ্চ শেয়ারকারীকে একটা থ্রি পিস ফ্রি।
আচ্ছা সম্পূর্ণ শেয়ারকারীর জন্য কিন্তু ভিউয়ার্স থাকছে দামি একটি থ্রি, সম্পূর্ণ ভাইদের তরফ থেকে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখো একটা লোনের ভিতর ভাই। হ্যাঁ লোনের ভিতর ভাই, এই দেখেন ভাই কালার দেখেন,
লোনের মধ্যে, হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন তো ভাই লোনের মধ্যে, এই যে দেখেন রে ভাই কালারটা দেখেন, পুরাই মাথা নষ্ট করা কালার। ওয়াও।
এর ওনাটা দেখেন ভাই, আরো রাজকীয় ওনা হবে এটা, আরো রাজকীয় হবে, জামার থেকে বেশি সুন্দর হবে ওনা।
আচ্ছা ওড়না হবে আরো রাজকীয়।
এই দেখেন ভাই ওনাটা একদম নামাজি ওনা।
এই যে দেখেন ওড়না, একদম কিন্তু ভিউয়ার্স নামাজে একটি দোপাট্টা। এই যে দেখেন খুবই চমৎকার, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন অসংখ্য পরিমাণ কালার এবং অসংখ্য পরিমাণ ডিজাইন।
হ্যাঁ প্রত্যেকটা মালে কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
এটা ভাই দামটি বলা হলো না লোনের, এটা এটার দাম পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, সবাই ভাই যা যা বিক্রি করে আমার কাছে ভাই তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা ভাই দিয়ে দিছি ভাই, একে দিয়ে দিছি ভাই তিনশো সত্তর টাকা loan পেয়ে যাবেন।
আচ্ছা দাম কত দিচ্ছেন ভাই? পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিন। আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো সত্তর ভাই দিবেন তো ভাই? এত কমে দিয়ে দিয়েছেন? আচ্ছা আচ্ছা, তিনশো সত্তর টাকা কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন free size body three piece, তাই তো ভাই?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, লোনের থ্রি পিস।
হুম তারপর দেখো একটা ভাই যে একটা ডিজিটাল প্রিন্টের ভিতর।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের এক ফুলের ভিতর ভাই, এক ফুলের ভিতর।
আচ্ছা আচ্ছা, এক ফুলের মধ্যে।
এই দেখেন ভাই
এই যে দেখেন, ওয়াও, পুরাই ঝাক্কাস একটি কালেকশন, হাজারো মেয়ের ক্লাস ভাই।
হাজারো মেয়ের কাজ ভাই এগুলো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই ওনাটা দেখেন ভাই, পরে দামটা বলি।
আচ্ছা আচ্ছা
এটা যেমন জামা ভাই তেমন ওনা, ঠিক আছে, আরো চমৎকার হবে ভাই।
আচ্ছা, জামা থেকে তো ওড়না তো আরো চমৎকার হবে ভাই।
ওনাটা দেখেন, এই দেখেন ভাই ওনাটা, নামাজ ওনা এবং ওনাটা দেখেন ভাই সম্পূর্ণ এক ফুলের ভিতর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন। আচ্ছা আচ্ছা, এক ফুলের মধ্যে।
কালার হবে ভাই চারটা, ডিজাইন হবে অসংখ্য, চারটা ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, কালার হবে চারটে এবং ডিজাইন হবে কত ভাই? অসংখ্য পরিমাণ ডিজাইন। আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা দিয়ে মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা। আচ্ছা পুরো মার্কেটে সেল হয় কত ভাই?
পুরো মার্কেটে সেল হবে পাইকারি বিক্রি করে চারশো বিশ টাকা করে, কিন্তু আমার কাছে ভাই বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা ভাই।
মাত্র চারশো টাকা। আচ্ছা পাইকারিতে কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন বিশ টাকা ডিসকাউন্ট, তাই তো ভাই?
হ্যাঁ বিশ টাকা ডিসকাউন্ট ভাই, এবং একটা মালে বিশ টাকা ডিসকাউন্ট মানে পাইকারদের জন্য অনেক কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখো একটা কাজ করার ভিতর ভাই, হ্যাঁ রিজনেবল প্রাইসের ভিতর ভাই এটা।
কাজ করার মধ্যে। হ্যাঁ ভাই,
এই দেখেন ভাই
এই যে দেখেন রে ভাই।
ফুল বডি ভাই রোলেক্স সুতে কাজ হবে।
আচ্ছা ফুল বডি, নিচে তো ভাই অমায়িক সুন্দর কাজ করা।
হ্যাঁ নিচ ফুল বডি ভাই রোলেক্স সুতে কাজ করে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, কাজগুলো কি উঠে যাবে নাকি ভাই? এরকম ডর লাগে।
না ভাই এটি ভাই যদি তুলে লেতে তবে একটা থ্রি পিস ফ্রি, তুলতে পারলে একটা ফ্রি ভাই, এগুলো এত ভাই ফিনিশিং কাজ।
আচ্ছা তুলতে পারলে একটা থ্রি ফ্রি, একটা ফ্রি তো ভাই। আচ্ছা আচ্ছা, তুলতে পারলে কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু ভাইদের তরফ থেকে একটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ এবার অন্য কিন্তু কাজ করা হবে, জামা যেমন কাজ করা ভাই এটা অন্য হয় কাজ করা।
আচ্ছা আচ্ছা, এইগুলো অন্য ভাই? আচ্ছা ওনার কাজ করে ভাই। আচ্ছা দেখান তো ভাই,
এই দেখেন ভাই ফুল ওনায় কাজ করা, পাঁচ হাতার নামার জন্য পুরোটা কাজ করা হবে।
এই যে দেখেন পোড়াটা হবে কাজ করা।
হ্যাঁ পুরো ওনায় কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পোড়া ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকছে কাজ করা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবং এইগুলা সেলার হবে কতটুকু ভাই?
এটা সেলার হবে পাক্কা আড়াই গজ। হ্যাঁ পাক্কা আড়াই গজ, যে কোনো আপুরে এটা ইজি ভাবে পড়তে পারবো।
পাক্কা আড়াই গজ, একদম যে কোনো আপুরা কিন্তু ইজি ভাবে ক্যারি করতে পারে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার আচ্ছা ভাই এই মালগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই এতদিন বিক্রি করছি সাড়ে চারশো করে, আজকে এই মালটার উপরে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো টাকা।
আচ্ছা
কাজ করা মাল ভাই ইতিহাসের প্রথম ভাই কাজ করা ভাই মাত্র চারশো টাকা, ইতিহাসের প্রথম কাজ করা মাল চারশো।
মাত্র চারশো টাকা। আচ্ছা ইতিহাসের প্রথম, ইতিহাস চ্যালেঞ্জ ভিউয়ার্স দেখেন, কাজ করা থ্রি পিস পাচ্ছেন মাত্র চারশো টাকা,
হ্যাঁ চারশো ভাই। এটার ভিতরে ডিজাইন হবে ভাই আটটা ডিজাইন হবে, আটটা ডিজাইন হবে ভাই।
আটটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, এবং কালার হবে কতগুলো ভাই?
কালার হবে ভাই ছয়টা করে, ছয়টা করে কালার হবে ভাই,
ছয়টা করে কালার হবে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আটটা ডিজাইন এবং ছয়টা করে কিন্তু কালার পেয়ে যাবেন। ইতিহাস চ্যালেঞ্জ মাত্র চারশো টাকায় কাজ করা থ্রি পিস।
মাত্র চারশো। হ্যাঁ ভাই মাত্র চারশো।
আচ্ছা আচ্ছা, এরপর কি
তারপর দেখো একটা ভাই পাকিস্তানি লুনার ভিতরে ভাই,
দেখেন তো ভাই, এই যে দেখেন পাকিস্তান লোন নেবে,
এই দেখেন ভাই, যত লম্বা যত মোটা হোক ভাই, যত লম্বা যত মোটা সবার জন্য এটা।
এই যে সবাই পড়তে পারবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এইটা ভাই চারটা কালার হবে, ডিজাইন হবে অসংখ্য ভাই।
এটা হচ্ছে একটা কালার।
এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা আরো বেশি সুন্দর, নামাজি ওড়না হবে পাঁচ হাতের, পাঁচ হাত হাতে মেপে নিবো ভাই, হাতে হাতে ভাই পাঁচ হাত মেপে নিবো, এক হাত দুই হাত কইরা হাতে হাতে পাঁচ হাত মেপে নিবো।
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখেন তো ভাই, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, হাতে হাতে কিন্তু ভিউয়ার্স আপনারা পাঁচ হাত কিন্তু মেপে নিতে পারবেন।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস দিব মাত্র আজকে ভাই চারশো আশি, মাত্র চারশো আশি ভাই।
মাত্র চারশো আশি ভাই। আচ্ছা আচ্ছা, আগে কত ছিল ভাই?
আগে ভাই পাঁচশো পাঁচশো বিশ পাঁচশো দশ যাই যেমন বিক্রি করছে আমরা ভাই, মাত্র আজকে চারশো আশি। হ্যাঁ ভাই শুধু বিক্রি যারা নিয়ে ব্যবসা করবো ভাই তাদের জন্য।
মাত্র চারশো আশি টাকা কিন্তু ভিউয়ার্স। অবশ্যই যারা শুধুমাত্র হোলসেল নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু ভাইদের সবাই যোগাযোগ করতে পারেন, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সমস্ত।
হ্যাঁ পুরা মার্কেট ব্যবসা চ্যালেঞ্জ, সব ভাই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, পুরো দোকান ভাই খালি করার অফার আজকে।
আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল প্রাইস। আচ্ছা, পুরো দোকান কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু খালি করা অফার।
যারা ভাই নতুন ব্যবসা করবেন আমাদের সাথে আসবেন, যতটুকু সম্ভব আমরা সুযোগ সুবিধা দিব আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
ব্যবসা হলো ভাই মহৎ কাজ, ঠিক আছে? ব্যবসা করতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব আমরা সুযোগ সুবিধা দিব। ফার্স্টে দোকান আসবেন এবং অর্ডার করলে চৌষট্টি জেলায় মাল পেয়ে যাবেন, চৌষট্টি জেলায় মাল পেয়ে যাবেন।
চৌষট্টি জেলায়। আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশন দেবো?
এরপরে দেখাবো একটা পাকিস্তানি লোনের ভিতর ভাই, একেবারে আমার কথা কিন্তু হইতো না, একটা গার মধ্যে ভাই লেয়া থাকুন লাগবো, ঠিক আছে?
পাকিস্তানি লোন গার মধ্যে লেখা থাকবে ভাই।
একটা গার মধ্যে লেয়া থাকবে ভাই, মাল দেয় নাকি।
আচ্ছা, মাল দেখেন, এই যে দেখেন,
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন পাকিস্তানি ডিজিটাল কালেকশন ভাই, জামাই কিন্তু শেষ না, জামাই শেষ না ভাই, অন্যায় সব ভাই লেখা থাকবে এগুলি পাকিস্তানি কালেকশন, অন্য ভাই লেখা থাকবে এগুলা, ওনারা দেখেন আগে একেবারে নামাজিও না পাঁচ হাতে, দেখছেন ভাই, অন্য লেখা থাকবে ভাই, দেখে যান কাস্টমার।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, জামাই শেষ না ভাই? আচ্ছা, অন্য লেখা থাকবে ভাই। এই যে দেখেন, একবারে কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন ওনার কি।
এই যে ভাই পাকিস্তানি ডিজিটাল কালেকশন, ঠিক আছে, জামা এবং অন্যায় পাকিস্তানি লেখা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, পাকিস্তান, আচ্ছা লেখা থাকবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ এগুলো প্রাইস শুনলে ভাই ভাই চোখ কপাল উঠে যাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই? চোখ কপালে উঠে যাবে ভাই
এটা প্রাইস দিব মাত্র আজকে ভাই পাঁচশো টাকা, পাকিস্তানি লোন ভাই পাঁচশো, পাকিস্তানি লোন পাঁচশো, মাত্র পাঁচশো ভাই।
মাত্র। আচ্ছা, পাকিস্তানি লোন মাত্র পাঁচশো ভাই। ভাই বিশ্বাস করা সম্ভব ভাই?
ভাই সব ভাই বিশ্বাস,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের দোকানে আসলে সবই পসিবল।
সবই পসিবল ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন ভাই, এসব কিন্তু অনেক অনেক ধরনের কালেকশন, কিন্তু ডিজাইনে কোনো কমতি নেই, অভাব নাই।
ভাই কালেকশনে ভাই অভাব নাই ভাই, অনেক কালেকশন আছে আমার দোকানে ভাই, সব দেখানো সম্ভব না, এর মাঝে কিছু খালি আপনাদের আপনার কাছে তুলে ধরলাম ভাই, ঠিক আছে, কিছু খালি ধারণা দিব।
আচ্ছা আচ্ছা, মানে কিছু ধারণা দিব আপনাদেরকে। আচ্ছা আচ্ছা,
এবং যারা ব্যবসা করবেন আমাদের সাথে আসবেন, যোগাযোগ করবেন, দোকানে আসবেন, অনেক সুযোগ সুবিধা পাবেন। এই দেখেন ভাই, একদম পিওর সুতি ভাই, একটা সুতো মিক্স হবে না সুতির সাথে, একেবারে পিওর সুতি, একদম পিওর সুতি।
এই যে দেখেন ভাই, একদম পিওর সুতি। আচ্ছা আচ্ছা, একদম পিওর সুতির মধ্যে
এটার ভিতরে ডিজাইন হবে বিশটা, বিশটা ডিজাইন হবে ভাই, বিশটা ডিজাইন দেব ভাই।
কয়টা ডিজাইন হবে ভাই? বিশটা ডিজাইন। আচ্ছা আচ্ছা
এটার ভিতরে বিশটা ডিজাইন। ওনারা দেখেন ভাই, জামা ওনা সালে শৌখিন মানুষের জন্য ভাই, কোনো জামাতে মিক্স নেই, একদম পিওর সুতি হবে, একদম পিওর সুতি।
আচ্ছা, একদম পিওর সুতি।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা সুতি না, তাহলে ভাই হ্যাঁ লাগে একটা থ্রি পিস ফ্রি, একটা থ্রি পিস ফ্রি।
একটা থ্রি সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন ভাই, ওনা পাঁচ হাতে পুরাটা সুতি হবে, জামা ওনা সব ভাই পিওর সুতি, একদম পিওর সুতি ভাই, একদম চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত একদম পিওর সুতির মধ্যে। ভিউয়ার্স দেখেন হাতের মুঠ হয়ে কিন্তু চলে আসবে। আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস দিব ভাই মাত্র আজকে ভাই পাঁচশো টাকা, পাঁচশো বিশ করে বিক্রি করছি ভাই আজকের জন্য পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা ভাই ভিউয়ার্স এগুলো নিয়ে কত টাকা করে সেল করতে পারবে?
এগুলো ভাই নিয়ে ভাই সাড়ে ছয়শো ছয়শো অ্যাভেলেবেল বিক্রি করতে পারবো, অ্যাভেলেবেল ভাই,
অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন থ্রি পিসের ব্যবসা কিন্তু লাভ আর লাভ।
লাভ আর লাভ ভাই,
আচ্ছা আর এবং ভাইরা তো দিচ্ছে পুরো রিজনেবল প্রাইসে।
সব ভাই ডিসকাউন্ট দিব আজকে ভাই, প্রত্যেকটা মালের ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা সবই ডিসকাউন্ট।
তারপর দেখো একটা ফুল বডি কাজের ভিতর ভাই, এবং দাম দাম শুনলে ভাই বুঝবে।
আচ্ছা আচ্ছা, ফুল বডি কাজের ভিতরে ভাই, ভাই কত করে দিচ্ছে ভাই?
এই দেখেন ভাই
এই যে দেখেন
ডিজিটালের ভিতর, এই যে আমার সামনে কাজ, এই যে ভাই হাতায় কাজ, এই যে ভাই ব্যাক পার্ট ছ কাজ করা, কিন্তু পুরা বডি কিন্তু ভাই কাজ করা।
ডিজিটালের মধ্যে। আচ্ছা আচ্ছা, হাতায় কাজ। আচ্ছা পুরা বডিতে কিন্তু ভিউয়ার্স থাকবে, কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই এটা ওন্নাটা দেখেন ভাই, অন্য ভাই ডিজিটাল প্রিন্টের, অন্যটাও ডিজিটাল প্রিন্টের, দেখছেন পাঁচ হাতের নামাজও অন্য হবে ডিজিটাল প্রিন্টের ভিতর।
আচ্ছা ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, ওয়াও, ওড়নাটা তো ভাই দেখাম মাত্রই ক্রাশ খাওয়ার মতো।
একেবারে ভাই এই ফুলটা ফুলটা যদি নিয়ে একটা ফুলের দোকানে বিক্রি করে সত্তর টাকা, একটা ফুল ছিঁড়ে বেচলে ভাই অন্যতে সত্তর টাকা, ফুল ছিঁড়ে বেচলে ভাই সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা কত ভাই? আচ্ছা একটা ফুল সেলে সত্তর টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন একটা ফুল সেলে বিক্রি করলেই কিন্তু সত্তর টাকা। আচ্ছা এবং থ্রি পিসটা দিচ্ছেন কত ভাই?
থ্রি পিসটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো ভাই।
এই থ্রি পিসটা পাঁচশো ভাই।
এই থ্রি পিস ভাই পাঁচশো, আমার সামনে পিছে হাতে সহ কাজ করা ভাই মাত্র পাঁচশো ভাই।
ভাই মাথা মাথা তো ঠিক আছে ভাই, ঠিক আছে হোলসেল।
মাথা ঠিক আছে ভাই, আজকে ভাই সব ভাই পাইকারি ভাই হোলসেল, প্রত্যেকটা মালের ডিসকাউন্ট ভাই আমার দোকানে।
আচ্ছা প্রতিটা মালেই ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই প্রত্যেকটা মালের ডিসকাউন্ট, অসংখ্য পরিমাণ কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা অসংখ্য পরিমাণ কালার।
এটার ভিতরে কালার হবে ভাই পাঁচটা করে, ডিজাইন হবে অসংখ্য অসংখ্য ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ টাকার কালার অসংখ্য। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই দেখাবো একটা ভাই বোরিং কাজের ভিতর, কাজের ভিতর ভাই এটা কাজ দেখলে বুঝতে পারবেন।
কাজের মধ্যে ভাই। আচ্ছা দেখেন,
এই দেখেন ভাই ফুল বডি কাজ করা ডিজিটালের ভিতর।
এই দেখেন ভাই, ওয়াও, পুরো বডিতেই কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কাজ করা।
এটা কিন্তু ভাই আপনি হাতের উল্টা দিক দিয়ে আপনি আসবেন, যদি একটা একটা কাজ যদি হাতের মধ্যে পেয়ে যায় তাহলে ভাই মনে করেন যে পুরো গাউসিয়া চ্যালেঞ্জ, একদম কাজের ফিনিশিং ভাই।
আচ্ছা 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 ভিউয়ার্স দেখেন একটা মালও কিন্তু হাতে বাজবে না।
ব্যাক পার্টটা দেখেন, এই দেখেন ভাই ব্যাক পার্টটা,
আচ্ছা ব্যাক সাইডটা দেখেন, ওয়াও চমৎকার তো ভাই।
এটা ভাই ওন্নাটা দেখেন, অন্য কিন্তু এটা ডিজিটাল প্রিন্টার হবে, ফুল বডি কাজ করা অন্য ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা ওড়নাটা, হ্যাঁ ভাই এই যে দেখেন ওড়নাটা।
একদম পাঁচ হাত মাইপা নিবো ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স চাইলে কিন্তু পাঁচ হাত মেপে নিতে পারবেন।
এগুলো ভাই দেখলেই শান্তি, মাইপে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এইটা ভাই দিয়ে দিচ্ছে মাত্র আজকে ভাই পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ভাই এটা পেয়ে যাবেন ভাই।
পাঁচশো বিশ টাকা। ভাই বিশ্বাস করাই তো যাচ্ছে না ভাই।
আজকে ভাই অবিশ্বাস্য ভাই দিব, সব অবিশ্বাস্য রেট দিয়ে দিব আজকে, অবিশ্বাস্য রেট দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা অবিশ্বাস্য রেটে ভাই।
তারপর দেখাবো একটা ভাই বুটিক্সের ভিতর ভাই, দিল্লি বুটিক্স যেটাকে বলি আমরা।
আচ্ছা আচ্ছা দিল্লি বুটিক্স, হ্যাঁ ভাই দেখেন তো ভাই,
হ্যাঁ দিল্লি বুটিক্স ভাই, সবাই তো ভাই বিক্রি করে, আমারটা দেখেন
এই যে দেখেন দিল্লি বুটিক্সটা দেখেন রে ভাই, হাতে আলাদা ভাই।
হাতা কিন্তু ভাই এটা আলাদা, হাতা আলাদা ভাই, একদম ভাই নিখুঁত কাজ হবে এগুলা।
ভাই বুকের কাজটাই তো ভাই ঝিকমিক ঝিকমিক করতেছে ভাই। আচ্ছা আচ্ছা এই দেখেন।
আর এগুলো ভাই অনেকে মনে করতে পারে এগুলো চুনা, কিন্তু এগুলো ভাই আসলে চুনা, এগুলো ফেব্রিক্স করা, যদি এটা উঠা যায় তাহলে মাল ফেরত, উঠে বললে মাল ফেরত ভাই।
আচ্ছা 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 এগুলো উঠে গেলে মাল ফেরত ভাই?
এটা অন্য দেখেন ভাই, অন্য একদম পাঁচ হাত মাইপে নেবো, অন্য টার্সেল করা হবে।
ভাই দিবেন তো মাল ফেরত ভাই? আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, ওনা হবে কিন্তু ফুললি পাঁচ হাত এবং কিন্তু পাশাপাশি কিন্তু থাকবে টার্সেল, টার্সেল থাকবে তাই তো ভাই?
হ্যাঁ টার্সেল থাকবে ভাই।
আচ্ছা এগুলোতে কালার আছে নাকি ভাই?
এগুলো ভাই কালার হবে ভাই ছয়টা করে কালার হয়, ছয়টা করে কালার হয়।
আচ্ছা ছয় টাকা কালার। আচ্ছা আচ্ছা ছয় ছয়টা করে কারা এবং কিন্তু অসংখ্য পরিমাণ আপনারা ডিজাইন ডিজাইন পেয়ে যাবেন, তাই তো ভাই?
অসংখ্য পরিমাণ ডিজাইন হবে। হ্যাঁ ভাই, এটা প্রায় প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র ভাই পাঁচশো টাকা।
প্রাইস কেমন দিচ্ছেন ভাই? পাঁচশো টাকা ভাই, এটাও পাঁচশো টাকা।
এটা ভাই পাঁচশো টাকা ভাই। আজকে কি বললাম, ব্যবসায়ীদের জন্য সব রিজনেবল প্রাইসে, সব অফার প্রাইস আজকে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ব্যবসা করতে হলে কিন্তু এই সুযোগ।
এই সুযোগ ভাই, যারা ব্যবসা করবেন তারা অবশ্যই ভাই যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা অবশ্যই।
এগুলো ভাই আজকে সব ভাই রিজনেবল প্রাইসের ভিতর ভাই, মানে যেগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতর ভাই, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা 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 একদম রিজনেবল প্রাইস।
তারপর তারপর একটা কোয়ালিটি দেখাবো, এই যে
দেখেন তো ভাই, এই যে ভাই পাকিস্তানি বারজিলন, ওয়াও।
পাকিস্তানি বার্জিত লোন ভাই, একদম ভাই হাতের সার রইব, হাতের সার রইব ভাই, যত লম্বা যত মোটা হোক ভাই সবাই পড়তে পারবে এগুলা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন হাতে সবাই পড়তে পারবে। এই যে দেখেন কি মোটা রে ভাই।
চিকুন মানুষের যদি গলা না থাকতো তাহলে দুইটা করে বানাইতে পারবো।
আচ্ছা আচ্ছা চিকন মাসে গলা নাকে।
চিকুন মানুষের যদি গলাটা না থাকতো তাহলে দুইটা করে বানাইতে পারবো থ্রি পিস।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন ফ্রি সাইজ বডি, পাকিস্তানি আপুরাও কিন্তু এগুলো ইজিলি ভাবে ক্যারি করতে পারবে।
এই সবাই ভাই, এটা অন্যটা দেখেন ভাই,
আচ্ছা অন্যটা দেখান তো ভাই।
এই দেখেন ভাই, পাঁচ হাতের নামাজিও না,
এই যে দেখেন ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজি ওড়না হবে।
একদম পাঁচ হাত মাইপা নিব।
আচ্ছা আচ্ছা এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই আজকে পাঁচশো পঞ্চাশ।
এইটা মাত্র পাঁচশো।
এইটা পাঁচশো পঞ্চাশ ভাই।
ভাই বিশ্বাস করা তো সম্ভব না ভাই, সবই বিশ্বাস করা সম্ভব।
ভাই সব ভাই বিশ্বাস, সবই ভাই বিশ্বাসযোগ্য ভাই, যা দিমু ভাই তাই পাবেন।
আচ্ছা আচ্ছা যা দেবে তাই পাবে।
দশ দোকান আসলে ভাই পাঁচ টাকা দশ টাকা কম রাখবো, আমার বেশি রাখবো না, কম রাখবো ভাই দোকান আসলে
আচ্ছা আচ্ছা পাঁচ টাকা দশ টাকা আরো কম রাখবেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দোকান আসলে কিন্তু ভিউয়ার্স আরো কম রাখবে কিন্তু ভাইরা।
আরো কম রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এই থ্রি একটু ধামাকা দিন তো ভাই, একটু ধামাকা দেন না ভাই।
এই দেখেন ভাই, ফুল বলিয়া ভাই কাজ করা ভাই, ফুল বলিয়ে কাজ করা ভাই, কাজটা দেখান ভাই, কাজটা দেখান, একদম নিখুঁত কাজ হবে ফুল বলিয়া ভাই, একদম নিখুঁত কাজ ভাই।
এই যে দেখেন ফুল বডিতে, ফুল বডিতে কাজ করে। হ্যাঁ ভাই এই যে দেখেন কাজটা দেখেন একদম নিখুঁত কাজ। এই যে দেখেন
এটা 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 ওনারা দেখেন ভাই, অন্যায় সহ ভাই কাজ করা, অন্যায় সহ ভাই কাজ করা, একদম পাঁচ হাত মাইপা নিবো ভাই।
এই তো ওনার সহ কাজ করা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স পুরো।
সবাই ভাই সাতশো আটশো করে বিক্রি করে ভাই, আমার কাছে পেয়ে যাবে মাত্র আজকে ভাই, মাত্র ভাই অবিশ্বাস্য রেট ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা কত?
এটা ভাই জামা নাই কাজ করা মাত্র পঞ্চাশ সুতির ভিতর, জামা নাই কাজ করা ভাই পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা জামা ওড়না কিন্তু ভিউয়ার্স কাজ করা মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আপনারা নোট করেন কি দামে কি থ্রি পিস দিচ্ছি আমরা।
ভাই এগুলা মানে কি বললাম, যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারাই শুধু আসবেন।
আচ্ছা আচ্ছা যারা এই যে দেখেন
এই দেখেন ভাই বিন সাইড ভাই, অফারের মাল, এটা কাজের ফিনিশিং এবং কাপড় ভাই এগুলো দলে বুঝতে পারবো, কাপড় দলে বুঝতে পারবো, গলায় কাজ করা।
ভিন সাইজ। আচ্ছা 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 কাপড় ধরলে বুঝতে পারবেন কিন্তু। আচ্ছা এবং গলার কাজটা দেখেন।
হ্যাঁ বিন সাইডের ভিতর। এটার ওন্নাটা দেখেন ভাই, তিন ছেড়ে জামায় যেমন তিন রং থাকবে, ঠিক আছে, অন্য হবে এমন তিন রঙের ভিতর হবে ভাই, পাঁচ হাতের একদম।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও খুবই চমৎকার কিন্তু।
এটা ভাই এতদিন আমরা বিক্রি করছি, ঠিক আছে, আমরা এই পাইকারি বিক্রি করছি আটশো পঞ্চাশ, কিন্তু এটা এখন কোম্পানি অফার দিছে বিধায় আমরা অফার দিয়েছি মাত্র ভাই এটা আজকে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই বিন সাইড, বিন সাইড ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই।
আচ্ছা মাত্র ছয়শো টাকা বিন সাইজ মাত্র ছয়শো ভাই।
আমরা এই আটশো পঞ্চাশ বিক্রি করছি, অফারে এখন ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা বিন সাইজ থ্রি। আচ্ছা মাত্র ছয়শো ভাই। আচ্ছা আচ্ছা অফারে কিন্তু ভিউয়ার্স সমস্ত থ্রি পিস চলছে মাত্র ছয়শো।
অফারে ভাই পেয়ে যাবেন মাত্র ছয়শো, ছয় মাত্র ছয়শো। তারপরে ভাই দেখাবো একটা জর্জের ভিতর ভাই।
আচ্ছা আচ্ছা জর্জেটের মধ্যে ভাই।
হ্যাঁ ভাই, বর্তমানে ক্রাশ ক্রাশ ডিজাইনের কি এটা,
আচ্ছা আচ্ছা কি ডিজাইন ভাই, এই যে দেখেন তো ভাই, এই যে দেখেন ক্রাশ ডিজাইন নাকি ভাই?
কাজ ডিজাইন ভাই, ফুল বডি কাজ করা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কাজ করা।
ফুল বডিতে ভাই কাজ করা। এই একটা ফুল মনে করেন যে তুইলা লাইলে মনে করেন যে একটা ফুল কিনতে লাগে একশো বিশ টাকা, একটা গোলাপ কিনতে লাগে একশো বাইশ টাকা, আর মনে করেন যে বিশ তিরিশটা গোলাপ শৈল দিয়ে ঘুরবো, শৈল দিয়ে ঘুরবো।
আচ্ছা আচ্ছা, একটা আচ্ছা আচ্ছা বিশ ত্রিশটা গোলাপ কিন্তু ভিউয়ার্স আপনার শরীর দিয়ে ঘুরবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিব মাত্র আজকে ভাই ছয়শো, মাত্র এইটা ভাই ছয়শো, এইটা ভাই ছয়শো, মাথা ভাই ঠিক আছে ভাই, এইটা ভাই ছয়শো টাকা ভাই, এইটা ভাই আটশো করে বিক্রি করি ভাই, এটা ভাই অফার পাই ছয়শো, ফুল বডি কাজ করা ভাই, ফুল গাউসিয়া ভাই ই হইব ডিক্লেয়ার হইব, এটা পুরো গাউসিয়া চ্যালেঞ্জ,
এইটা ছয়শো ভাই, সম্ভব না তো ভাই? ভাই মাথা ঠিক আছে তো ভাই? এইটা ছয়শো ভাই? ভাই আচ্ছা ভিউয়ার্স আসলে কিন্তু পসিবল না, পুরা গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এত চমৎকার কাজ করা থ্রি পিস মাত্র ছয়শো।
মাত্র ছয়শো।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হবে একটা পাকিজার ভিতর।
পাকিজা
পাকিজা ভাই বাংলাদেশ অন্যতম একটি ব্র্যান্ড নাম পাকিজা, সবাই জানে ভাই।
অবশ্যই দেখেন তো ভাই পাকিজা, এই যে দেখেন পাকিজার মধ্যে,
আমার মুখের কথা কিন্তু হবে না, পাকিজা কিন্তু ভাই দেখে নিতে হবে, নাম সিল সব দেখে নিবেন, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন ভাই পাকিজা লেখা থাকবে, এই যে পাকিজা, পাকিজা, হুম একদম দেখেন ভাই বডিটা দেখেন, এটা যত লম্বা যত মোটা ভাই ব্যাক পার্টটা দেখেন, এটার ব্যাক পার্টটা ভাই আরো বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লেখাই কিন্তু থাকে ভিউয়ার্স পাকিজা। আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হবে আরো চমৎকার।
জি ভাই, এটার ওনাটা দেখেন, ওনা একদম পাঁচ হাত মাইপা নিব,
আচ্ছা, ওনা কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত মেপে নিতে।
একদম পাঁচ হাত ভাই মাইপা নিব, যেগুলো ভাই যা কমু ভাই তাই পাইবো ভাই, কোনো উনিশ হাতে বিশ করা কোনো ক্যাপাসিটি নাই, যা দেখবো ভিউয়ার্স আজকে তাই পাইবে।
আচ্ছা আচ্ছা, যা বলবেন তাই। আচ্ছা আচ্ছা, তাই পাবে।
এ এ দেখেন ভাই ওনাটা পাঁচ হাত মাইপা নিব ভাই, পাঁচ হাত মাইপা নিবে ভাই।
আচ্ছা ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু মেপে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিয়ে দিব মাত্র আজকে ভাই সবাই ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, আমার কাছে মাত্র আজকে ভাই তিরিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা বাকি যা ভাই, তিরিশ টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, মাত্র ছয়শো বিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স তিরিশ টাকা কিন্তু ডিসকাউন্ট পাইকারিতে,
আর পাইকারি এক মানে তিরিশ টাকা ডিসকাউন্ট মানে অনেক কিছু ভাই।
অনেক কিছু অবশ্যই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে কিরে ভাই,
এই দেখেন
এই যে দেখেন ফুলের রাজ্য কিন্তু।
এটা ভাই ফুলের রাজ্য,
আচ্ছা আচ্ছা, ফুলের রাজ্য কিন্তু ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এটা ওনারা দেখেন ভাই, জামাই যেমন ডিজিটাল প্রিন্ট, ওনা কিন্তু ভাই তেমন ডিজিটাল প্রিন্ট হইব। জামা ভাই একটা দিলাম, ওনা ভাই জগার্স দিয়ে দিলাম, তাহলে কিন্তু হইতো না, না ভাই তাইলে হইতো না।
আচ্ছা, তাহলে তো হইতো না অবশ্যই।
এই দেখেন ভাই অন্যায় সহ ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাতের নামার জন্য পুরাটা ডিজিটাল প্রিন্টের
এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, পুরাটা কিন্তু আপনারা চাইলে মেপে নিতে পারবেন।
মাইপা নিব, কোনো সমস্যা নাই, ফুললি পাঁচ হাত নামার জন্য সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, ফুললি কিন্তু পাঁচ হাত নামাজিও নেওয়া হবে। আচ্ছা, প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস দিব মাত্র আজকে ভাই ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট, ছয়শো পঞ্চাশের ডিজিটাল প্রিন্ট।
মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু ভিউয়ার্স Digital print.
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর কি
তারপরে আরেকটা দেখো এই ডিজিটাল প্রিন্টের ভিতর, এই যে এগুলো ভাই কাপড় বললে বোঝা যাবে না ষোলো কাপড় আছে না নাই, এত সফট কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এগুলো ভাই।
আচ্ছা, এত সফট কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স দেখেন।
কালার হবে ভাই এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো, ঠিক আছে, অনেক কালার এবং অনেক ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার এবং অনেক ডিজাইন।
এটা ওনাটা
আচ্ছা, সময় স্বল্পতার কারণে আমরা শুধুমাত্র ভিউয়ার্স আপনাদেরকে ধারণা দিচ্ছি।
ধারণা দিচ্ছি ভাই, সব তো দেখানো সম্ভব না, সব দেখাইলে ভাই একদিন এক রাত চলে যাবো।
আচ্ছা আচ্ছা, তবুও শেষ হবে না।
এই দেখেন ভাই ওনাটা
এই যে দেখেন ওড়না।
আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজ ওনা, অন্য ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, আড়াই হাত বহরে কিন্তু ভিউয়ার্স ফুললি পাঁচ হাত নামাজে একটি দোপাট্টা পাবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিব মাত্র ভাই আজকে সাতশো টাকা, সবাই সাতশো পঞ্চাশ বেচতে ভাই, আমার কাছে আজকে মাত্র সাতশো, মাত্র সাতশো ভাই।
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কোয়ালিটি।
তারপরে দিব ভাই আরেকটা কোয়ালিটি,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আরেকটা কোয়ালিটি।
এই দেখেন ভাই, একশো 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 দিয়ে দিছি।
এই যে কত ভাই? কত ভাই? একশো ভাই দিয়ে দিলেন ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন একশো টাকা ভাই।
এই দেখেন একশো।
আচ্ছা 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 দেখেন তো ভাই।
এটা ভাই, এই ভাই দেখে দেন, একদম ইম্পোর্টের মাল, সম্পূর্ণ বিবেক লাগা থাকবো গায়ের মধ্যে, গায়ের মধ্যে বিবেক লাগা দেখে নিব, ঠিক আছে ভাই।
আচ্ছা সম্পূর্ণ বিবেক লেখা এই যে দেখেন, এই যে দেখেন।
এটা ওনাটা দেখেন ভাই,
আচ্ছা
এটা ওনা দেখাবে আরো, এটা এক মোটের মধ্যে ওনাটা নিতে পারবো, পাঁচ হাতের নামার জন্য এক মোটে নিয়ে নিব।
আচ্ছা আচ্ছা এক মিনিট নিয়ে নেবো।
ওনা সবাই ডিজিটাল প্রিন্ট, ওনা এটি সব ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন ওনার সহ কিন্তু ভিউয়ার্স দিয়ে দিয়েছেন।
এটা ভাই কিন্তু এক মোটে নিয়ে নিব ভাই ওনাটা।
আচ্ছা আচ্ছা এক এক মুঠে নিয়ে নিয়েছে।
এই দেখেন ভাই, এত ভাই সফট ওনা, এক মোটে নিয়ে নিছি ভাই।
আচ্ছা এক মুঠে নিয়েছে,
আলা বুঝতে ভাই, এটা বুঝতে পারবো কাস্টমার ভাই এবার এটা কি কি জামা এবং কি ওনা, এক মোটে মধ্যে নিয়ে নিবো ভাই এটা।
অবশ্যই এক মুঠের মধ্যে কিন্তু ভিউয়ার্স নিয়ে নিয়েছে। আচ্ছা আচ্ছা
এবং ওনাটা কিন্তু সরাইলে কিন্তু পুরো পাক্কা পাসা,
সরাইলে এই যে দেখেন পুরা পাক্কা পাঁচ।
এ পুরো পাক্কা পাসা।
আচ্ছা আচ্ছা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ভাই সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা এরপর কি কালেকশন দেখবো ভাই?
এরপর দেখো একটা বোরিং এর ভিতর ভাই, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট একেবারে পুরা তামাকা।
বোরিং এর মধ্যে ভাই মাথা নষ্ট ভাই, ধামাকা দিবেন তো ভাই?
দুইশো দুইশো ভাই, দুইশো দুইশো ভাই।
কত ভাই? দুইশো ভাই দিয়ে দিবেন ভাই।
ডিজিটালের ভিতরে কাজ করা ভাই, কাজের ফিনিশিং দেখেন ভাই এগুলা ভাই, কাজের ফিনিশিংটা দেখেন ভাই।
আচ্ছা ডিজি কাজের ফিনিশিংটা দেখেন। আচ্ছা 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 ব্যাক সাইডে আছে নাকি?
এটা ভাই ফ্রন্ট পার্ট কিন্তু শেষ না, এ ভাই ব্যাক সাইডটা দেখেন ভাই, এ দেখেন ভাই সম্পূর্ণ ভাই ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই বোরিং কাজ করা।
আচ্ছা আচ্ছা ব্যাক সাইডটা দেখেন, ওয়াও সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা বোরিং কাজ করা।
হ্যাঁ ভাই, এটা ওনাটা দেখেন ভাই, ওনা ভাই আরো বেশি সুন্দর।
হ্যাঁ ভাই।
কথা আছে না ভাই, বাপ যেমন ছেলে তেমন, এটা হলো ভাই হেইডা।
আচ্ছা অন্য আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন ভাই ওনা পাঁচ হাত মাইপা নিব, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স মেপে নিতে পারবেন, পড়লে পড়ি।
এটা এটা ভাই পড়লে পড়ি, এটা পড়লে পড়ি,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন এটা পড়লেই পড়ি।
পড়লেই পড়ি।
আচ্ছা আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিব মাত্র ভাই আটশো, মাত্র আটশো, আটশোর ভিতরে পেয়ে যাবেন এটা।
মাত্র আটশো। আচ্ছা আচ্ছা
তারপরে দেখা হবে একটা কোয়ালিটি ডিজিটাল বিবেকের ভিতর ভাই, ডিজিটাল বিবেকের ভিতর জামা এবং ওনায় ভাই কাজ করা।
ডিজিটাল বিবেকের মধ্যে। আচ্ছা আচ্ছা দেন তো ভাই।
তিনশো, তিনশো ভাই, তিনশো, তিনশো ফুল বডি ভাই কাজ করা, ফুল বডিতে কাজ করা ভাই ডিজিটাল প্রিন্টের ভিতর।
কত ভাই? তিনশো ভাই। এই যে দেখেন ভিউয়ার্স ফুল বডিতে কিন্তু কাজ করা, গর্জিয়াস ভাবে কাজ করা।
এই যে ভাই বিবেকের একদম সিলমার থাকবে, হ্যাঁ সিলমার থাকবে, ফুল বডি কাজ করা ভাই।
এই যে দেখেন বিবেক কিন্তু লেখাই থাকবে। আচ্ছা আচ্ছা
এটা ওনাটা দেখেন ভাই, জামাই কিন্তু শেষ না ভাই, জামাই শেষ না।
জামাই শেষ না। হ্যাঁ ভাই। আচ্ছা
এই দেখেন ভাই ওনাটা ফুল ওনায় ভাই কাজ করা, একদম পুরো ভাই বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি যেই কাজ সেই কাজ হবে এটা,
এই যে দেখেন পুরো ওড়নায় কিন্তু বেনারসি শাড়ি। আচ্ছা আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন কি গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা।
একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে গর্জিয়াস কাজ করা।
আচ্ছা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই এগুলো?
এটা প্রাইস দিচ্ছি আমাদের আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা ভাই এটা।
আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন হাজার বারোশো টাকা জোরে,
হাজার বার এই দিয়ে আমি বিক্রি করছি ভাই বারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই।
বারোশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
সব মাথা নষ্ট অফার দিব ভাই আজকে, সব মাথা নষ্ট।
আচ্ছা মাথা নষ্ট অফার। হ্যাঁ ভাই।
তারপর আরেকটা দেখে শেষ করে দেবো, যখন পূজা, ঠিক আছে ভাই, সব দাঁত দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স অবশ্যই এই ওয়াও ঝাঁকানাকা একটি জিনিস।
এই দেখেন ভাই ফুল বডি ভাই কাজ করে, এটি কিন্তু ভাই শাড়ির মতন জরুরি তো না, এটি ভাই জরি না ভাই, সারাদিন ডলা হাতের মধ্যে একটা জরি হতো না, এটি ভাই রোলেক্স সুতায় কাজ করা, রোলেক্স নিমজরি সুতায় কাজ করে, এটা জামাই শেষ না ভাই, হাতায় সহ কাজ করা ভাই, হাতায় শেষ না ভাই, এটা অন্যায় সহ ভাই কাজ আছে ভাই, অন্যায় সহ ভাই কাজ আছে।
আচ্ছা আচ্ছা শাড়ির মধ্যে জড়িত। আচ্ছা রোলেক্স সুতা কাজ করে। আচ্ছা হাতায় সহ কাজ করে। আচ্ছা ওনায় সহ কাজ। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা কাজটা দেখেন তো ভাই, এই যে দেখেন ওনার সহ কাজ।
এই দেখেন ভাই ফুল অন্যায় কাজ করা, ঠিক আছে, এবং জামাই কিন্তু ফুল জমিনে কাজ করা, নিচে উপরে সব জায়গায় কাজ হবে, কালার হবে ভাই ছয়টা কইরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এই যে দেখেন ছয় টাকা কালার হয় তাই তো?
অসংখ্য ডিজাইন আছে ভাই, সব দাঁত দেখানো সম্ভব না, গোডাউনে আরো মাল আছে ভাই, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা
তারপরে দেখাবো একটা ফুল কাজের ভিতর, তো দেখে শেষ করে দেবো।
আচ্ছা আচ্ছা অবশ্যই। এই যে দেখেন
এই দেখেন সুই ফেলানোর জায়গা নেই ভাই, সুই ফেলানোর জায়গা নেই ভাই।
এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা আচ্ছা, সুই ফেলানো জায়গা। আচ্ছা আচ্ছা, এত পরিমাণ কাজ।
এগুলো একদম রোলেক্স সুতের কাজ ভাই, একদম নিখুঁত কাজ ভাই, হাতায় সহ কাজ করা।
আচ্ছা, রোলেক্স সুতার কাজ।
এই যে ভাই হাতায় সহ কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাতায় সহ থাকে কাজ করা।
হ্যাঁ ভাই, অন্যায় কিন্তু ভাই বেনারসি কাজ, অন্যায় সহ ভাই বেনারসি কাজ করা, অন্যায় বেনারসি কাজ।
আচ্ছা, অন্যায় কিন্তু বেনারসি কাজ করা পেয়ে যাবেন।
এই দেখেন ফুল অন্যায় কাজ করা, একদম পিওর জর্জেটের, পিওর জর্জেটের মধ্যে।
এই যে দেখেন, ওয়াও। আচ্ছা আচ্ছা, পিওর জর্জের মধ্যে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ভাই, অনেক অনেক কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল না, আমরা তো শুধুমাত্র ধারণা দিলাম, তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ
আচ্ছা ভাই, এই মালগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের সবাই কি করে আসবে ভাই? লোকেশনটা বলে দিন।
আমাদের সবে আসতে হলে ভাই যদি দোকান আসে তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো নারায়ণগঞ্জে রূপগঞ্জে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক দুই নং গলি উনত্রিশ নং জিয়া থ্রি পিস।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।